এসআই অফ স্কুলে জাল স্বাক্ষর করার অভিযোগে পুলিশের জালে ধরা পড়লেন এক প্রধান শিক্ষিকা। মালদার মানিকচক থানার পুলিশ রবিবার রাতে অভিযুক্ত শিক্ষিকাকে গ্রেপ্তার করে সোমবার মালদা জেলা আদালতে পেশ করে। ধৃত প্রধান শিক্ষিকার নাম সুলতানা খাতুন। তিনি মানিকচক ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এবং এনায়েতপুর এলাকার বাসিন্দা। তবে আদালতে যাওয়ার পথে তিনি অভিযোগ করেন, স্থানীয় এক ব্যাংক ম্যানেজার ও এসআই মিলে ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হয়েছে।
আমাকে একটা জাল কাগজে ফাঁসানো হয়েছে।
কারা ফাঁসিয়েছে?
ব্যাংক ম্যানেজার আর এসআই।
ওরা
স্কুল অফ এসআই।
কোন স্কুলের হেডমিস্ট্রেস আপনি?
পুলিশ সূত্রে জানা গিয়েছে, 2024 সালে 14ই নভেম্বর মানিকচক থানার অভিযোগ দায়ের হয় যে এসআই সঞ্চিতা মণ্ডলের জাল স্বাক্ষর ব্যবহার করে একটি ব্যাংক ঋণ নেওয়া চেষ্টা করা হচ্ছে। অভিযোগ ওঠে, নিজের হোম লোনের আবেদনে ইউকো ব্যাংকের এনায়েতপুর শাখায় এই জাল স্বাক্ষর ব্যবহার করেছিলেন অভিযুক্ত প্রধান শিক্ষিকা। ব্যাংক কর্তৃপক্ষ ভেরিফিকেশনের জন্য নথি এসআই এর কাছে পাঠালে পুরো বিষয়টি ফাঁস হয়। ঘটনার পর সঞ্চিতা মণ্ডল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে ওই নথি পুলিশের পক্ষ থেকে কলকাতা সিআইডি দপ্তরে পাঠানো হয়। সিআইডি জানায়, স্বাক্ষরটি সত্যিই জাল। এরপরই শিক্ষিকাকে গ্রেপ্তার করে পুলিশ। মানিকচক থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এবং ঘটনার তদন্ত চালাচ্ছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।